গোপনে জেনা করলে দুনিয়াতেই তিনটি ভয়ঙ্কর শাস্তি। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাহ ওয়া সাআ সাবিলা। আর তোমরা জিনা ব্যভিচারের কাছেও যেও না, তা হচ্ছে অশ্লীল কাজ আর অতি জঘন্য পথ। গোপনে যারা জেনায় লিপ্ত হয় এর শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই দিবেন। যে মেয়েটা সামান্য তেলাপোকা দেখলে ভয় পায়, যে ছেলেটা সামান্য প্লাস্টিকের সাপ দেখলে ভয় পায়, অথচ গোপনে তারা জেনা করতে ভয় পায় না, তার জন্য যে কত বড় শাস্তি অপেক্ষা করছে তারা সেটা কোনো কিছু মনেই করছে না। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, যখন কেউ প্রকাশ্যে জেনা ব্যভিচারে লিপ্ত হয়, আল্লাহ পাক দুনিয়াতেই এদেরকে তিনটা শাস্তি দিবেন। এক নাম্বার, আল্লাহ পাক এদেরকে মহামারী দিবেন, এরা মহামারীর যে কোনো রোগে আক্রান্ত হয়ে মারা যাবে। দুই নাম্বার, সে এমন একটি রোগে মারা যাবে যে রোগটি তার গোটা বংশের মধ্যে কারো হয়নি। সে ধরনের রোগে সে ধুকে ধুকে ভীষণ কষ্ট পেয়ে মারা যাবে। যেমন তার একটি উদাহরণ দেই, এইচ আইভি উনিশশো তিরাশি সালে আমেরিকায় প্রথম এক সমকামী লোকের দেহে ধরা পড়ে। প্রতি বছর এই রোগে যারা মারা যায় এদের কোনো চিকিৎসা নেই। এই রোগে মারা গেলে তার পরিবারও তাকে নিতে চায় না। আর তিন নম্বরটি শোনার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করুন, যাতে দ্রুতই অপর এক ভাইয়ের কাছে ভিডিওটি পৌঁছে যায়। তিন নম্বরটি হলো, আল্লাহ পাক তাকে দরিদ্রতা এনে দেবেন। হয়তো তার টাকা পয়সা অনেক ছিল, আস্তে আস্তে তার ধন সম্পদ কমতে থাকবে, দিন দিন তার কামাই রোজগার কমে যাবে, তার ইনকামে কোনো বরকত থাকবে না।